হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া।
অফার প্রাইসে পাবেন, অফার প্রাইস।
ভাইয়াগুলো মানে একদম অফার দিয়ে দিবেন, তাই না?
হ্যাঁ, এগুলো আগে 300-250 টাকা গজ ছিল, আজকে একদম অফার প্রাইস।
একদমই অফার দাম কিন্তু আজকে থাকবে। যারা নেবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং এই যে প্রথমেই আপনারা যেই কালারটি দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা কালার, আপনারা দেখেন একদমই গর্জিয়াস একটা কালার। ভালো লাগলে স্ক্রিনশট দেন, পুরাটা জুড়ে কাজ করা। এগুলো কি কমে যাওয়ার কারণে দামটা আজকে কম হবে ভাইয়া?
জি জি, হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি হলে অনেক বিক্রি করেছি, অনেক লাভ করছে, এখন আর লাভের আসে না, এখন লস করে দেবো মাত্র 150 টাকা গজ।
মানে অল্প পড়ে গেছে এই কারণে এগুলো যা নিবেন মাত্র 150 টাকা গজে কিন্তু পেয়ে যাবেন।
ঠিক আছে, একবারে অফার প্রাইস, 200-300-র মাল খালি 150 টাকা গজ,
মানে এগুলো এখন বিভিন্ন কোয়ালিটি, যে অল্প করে কাপড় আছে, হয়তো বা কোনোটা 2-3 জন নিতে পারবেন, আবার কোনোটা 4 জন নিতে পারবেন, এইরকম ভাবে আছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
খালি 150 টাকা গজ, 400-র মাল 150।
মাত্র 150 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন মাত্র 150। ভাই যতগুলো দেখাবেন সবই কি 150-এ দিয়ে দিবেন?
হ্যাঁ, এই ভিডিওতে যা থাকবে খালি আমি বাদ 150, ঠিক আছে?
2.5 হাত বহর আছে এবং 3 হাত প্লাস বহর দুইটাই আছে, সবই 150।
হ্যাঁ হ্যাঁ, 3.5 হাত আছে, 2.5 হাত আছে। হ্যাঁ,
আচ্ছা, 3.5 হাত আছে, 2.5 হাত আছে, সবই কিন্তু 150 টাকা পার গজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যেটা পাকিস্তানি জর্জেট,
তাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক গর্জিয়াস কালেকশন,
এই যে 3.5 হাত বহর। আজকে যা নেবেন 150 টাকা গজ, ঠিক আছে?
150 টাকা গজ
এই অফার শুধু ঈদের সামনে, ঈদের পরে আবার পাবেন না, ঠিক আছে? যারা নেবেন এই 10-15 দিন শুধু আপনাদের জন্য সুযোগ আছে।
সুযোগ আছে, মানে খুবই দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কিন্তু,
আর যারা বিজনেস করেন তাদেরকে বলবো টাকা থাকলে মাল কিনে রাখেন, ঠিক আছে?
মানে দ্রুত।
অনেক টাকা কামাতে পারবেন,
হ্যাঁ, এগুলো কিন্তু পরবর্তীতে এরকম দামে আর পাবেন না, এখন অল্প পরিমাণ হয়ে গেছে, যখন নতুনভাবে থান থান আসবে।
পাবেন না। আমরা ওই আবার আগের রেটে চলে যাবো, 250-300 টাকা বেচবো।
এখন আসলে এগুলো কম পরিমাণে আছে, এই কারণে কিন্তু ভাইয়ারা দামটা কম দিয়েছে। একদম টুকরা বললেই চলে, কোনোটা কিন্তু একজন নিতে পারবেন, আবার কোনোটা 2-3 জন মিলে আর নিতে পারবেন। তো যারা নেবেন ভাইয়া কিন্তু ডিজাইনগুলো দেখায় দিচ্ছে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক কালেকশন
মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছেন 300, 350, 400 টাকা গজের কাপড়।
কাপড়, এত সুন্দর সুন্দর কাপড় কিন্তু আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। এই সবগুলো কিন্তু 150 টাকা পার গজ।
এত গর্জিয়াস মানসম্মত কালেকশন মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই অফারটা কিন্তু একদমই মিস করা যাবে না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, অনেক গর্জিয়াস একটা কালেকশন কিন্তু। দেখেন প্রত্যেকটা কালার, এই কালারগুলো দেখেন এত ইউনিক এবং এত গর্জিয়াস কালার। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
এই রে নিলে 250-300 করে বেচে,
দেখেন অনেক গর্জিয়াস, যার যেটা লাগবে খালি 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
খালি 150 টাকা,
দেখেন এত গর্জিয়াস, এগুলো কিন্তু ভিডিওতে আগে 250-300 টাকা গজ ছিল, এখন সেগুলো মাত্র 150 টাকা পার গজ।
50 টাকা গজ,
এগুলো কম পরিমাণে আছে, টুকরা হয়ে গেছে, এই কারণে দামটা এত কমে। যে দেখেন একজন করে নিতে পারবেন এগুলো, যে আগে অর্ডার করবে সেই পাবে।
খালি 150 টাকা গজ।
শুধু 150 টাকা গজ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যেটা বেশি আছে
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে, যার যেটা লাগবে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি ভাইয়ার শপে চলে আসতে চান সেটাও চলে আসতে পারেন। আর এগুলো কিন্তু টুকরা কালেকশন, দেখেন অনেক গর্জিয়াস, খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজে।
150 টাকা গজ আপু।
যা নিবেন সবই 150, সবই কিন্তু 150-তে পেয়ে যাচ্ছেন।
শেষ হলাম।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন। দেখেন এই সবই কিন্তু 150 টাকা পার গজ। এর পাশাপাশি আরও অনেক ডিজাইন কিন্তু আছে যেগুলো কিন্তু আপনারা খুবই কম মূল্যে ভাইদের এখানে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45। ফোন নাম্বার হচ্ছে 01766773278।
তারা এটা আপনি যে দেখতেছেনই তো ভিডিও দিচ্ছি, এখানে যা আছে তাই নিতে হবে। 2.5 গজ আছে 375।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।